আমরা ওয়াটার কেটলি কিনি এবং একই সাথে ঘন ঘন নষ্ট হয়ে যায়। আসলে অনেকেই জানে না কিভাবে ব্যবহার না করলে এই ওয়াটার কেটলি ঘন ঘন নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, জানানোর চেষ্টা করব যে আসলে আপনারা যারা ওয়াটার কেটলি ইউজ করেন কিভাবে ব্যবহার করলে আপনাদের ওয়াটার কেটলিটা দ্রুত নষ্ট হবে না। প্রথমত ওয়াটার কেটলির যে তলাটা, এই তলাটায় আমরা প্রপারলি যদি না বসাই তাহলে দেখা যাচ্ছে যে এটা আপনার ওইখানে লুজ কন্ট্যাক্ট করে জায়গাটা পুড়ে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে ওয়াটার কেটলি আপনি যে সকেট আপনি ইউজ করবেন সেই সকেটটা যেন সবসময় মজবুত হয়। এটার ভিতরে দেখেন অনেক জায়গা আছে, কিন্তু এটা পুরোটা পানি ভরে দেওয়া যাবে না। দেখেন এর যে কয়েলটা নিচের দিকে, আপনি যদি এখানে অল্প পানি দেন তাহলে কিন্তু এই কয়েলটা দ্রুত পুড়ে যাবে। আপনার পানি দিতে হবে সবসময় মাঝামাঝি, মাঝামাঝি পানি দিলে এই কয়েলের যে হিটিংটা এটাও টেনে নিতে পারবে। আবার উপরে বেশি পানি দেওয়া যাবে না, কারণ আপনি যদি পানি ভরে দেন, দেখেন এই জায়গাটা একটা ছিদ্র আছে, ওইখান থেকে বাষ্প যায়, যে কারণে অটোমেটিকলিও সুইচ অন অফ করে। তো অটোমেটিকলি অন অফ করতে গেলে পানি যদি ভরে দেন তাহলে এই সুইচে পানি উঠে যাবে, যে কারণে সুইচটা দ্রুত নষ্ট হবে। যে কারণে আপনার ভালো ব্যবহারের জন্য মাঝামাঝি পানি রাখতে হবে, অথবা আপনার সর্বোচ্চ বেশি পানি দিলে উপরের নল পর্যন্ত দিতে হবে। লাইন দেওয়ার পরে সবসময় খেয়াল করতে হবে যে লাইটটা জ্বলছে কিনা। যদি লাইট না জ্বলে কখনও, দেখবেন এর ভিতরে দুইটা পাতি আছে, লাইনটা খুলে নেবেন। খুলে নিয়ে যে কোনো বিদ্যুৎ প্রতিরোধক মানে পরিবাহী না এমন কিছু দিয়ে আপনি ভিতরের পাতি দুইটা নাড়াচাড়া দিয়ে দিলে দেখবেন এটা আবার লাইন পেয়ে যাচ্ছে। তবে অবশ্যই লাইনটা খুলে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি শর্ট করার ভয় আছে, সাবধান থাকবেন। আর এটার সর্বোত্তম ব্যবহার হচ্ছে আপনি যখনই পানি দেবেন, পানিটা গরম হয়ে গেলে সম্পূর্ণ পানিটা শেষ করে আবার নতুন করে পানি দেবেন। এটা হচ্ছে হ্যামকোর একটি 1.8 লিটারের কেটলি, এটা 1500 ওয়াটের একটি কেটলি। এটার আপনি দুইটা তিনটা কালার পাবেন। আর এটা হচ্ছে গিয়ে কোম্পানি অনেক সময় 6 মাস ওয়ারেন্টি দেয়। ওয়ারেন্টি বড় ব্যাপার না, শুধুমাত্র অনলি সুইচের ওয়ারেন্টি দেয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।